হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফার্স্ট টাইম ব্লগ নিয়ে আমি জুবাইর আপনাদের মাঝে হাজির। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং উপভোগ করবেন। এখন আমরা মেইন গন্তব্য যাওয়ার জন্য রওনা দিছি, আর আমাদের মেইন গন্তব্য হলো লামাপুঞ্জি। তো এখন আছি আজিপুর বাজারের পাশে, ওখান থেকে গাড়িতে উঠে আমাদের মেইন গন্তব্যতে যাব। অলরেডি আমরা গাড়িতে উঠে পড়েছি। এখন আমরা মেইন গন্তব্য হলো লামাপুঞ্জি স্থানে, ওখানে যাব। অলরেডি আমরা লামাপুঞ্জি এসে পড়েছি। হাজিপুর বাজার থেকে গাড়িতে উঠলে এই গেটের সামনে এসে নামিয়ে দিবে। আর অন্যদিকে আসা যায় জাফলং মেইন স্পট থেকে, ঝর্ণার পাশে গাড়ি আছে, ওখান থেকে গাড়িতে উঠে ড্রাইভার মামাকে বললে লামাপুঞ্জি নামক স্থানে যাব, ওখানে এই গেটের সামনে নামিয়ে দিবে। তারপরে গেট দিয়ে প্রবেশ করতে হবে। ওখানে বাইক এবং অটো গাড়ি বা সিএনজি নিয়ে প্রবেশ করা যায় গেট দিয়ে ভিতরে। বেশিরভাগ বাইক হলে ভালো হয়। পরিবেশটা সেরা বলার মতো নয়। অলরেডি সবগুলো খাসিয়া বাড়িঘর, আর এখানে যতটা পরিবেশ আছে বেশিরভাগ খাসিয়া পরিবেশ। অলরেডি আমরা মেইন গন্তব্যের কাছে এসে পড়েছি। খুব সুন্দর জায়গা বলার মতো না। আর পিছনে একটা বাড়ি দেখা যাচ্ছে, খুব সুন্দর বাড়ি। প্রতিটি খাসিয়া ঘর বাড়ি এরকম উঁচু উঁচু, খুব সুন্দর লাগে আমার কাছে। আপনারা আইলে দেখতে পারবা। আর ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা মেইন গন্তব্য যাওয়ার জন্য রওনা দিছি। আমাদের মেইন স্পটে যাইতে হলে খাসিয়া বাড়ি ঘরে দিয়ে যেতে হবে। বাইক নিয়ে আসলে যাওয়া যায় মেইন স্পটও। তো ভিডিওটা দেখতে থাকুন, আমরা মেইন স্পট কোনটা। অলরেডি আমরা মেইন গন্তব্য রোডও এসে পড়েছি। বামের দিকে একটা রাস্তা, ওদিকে গেলে কাশফুল, আর ডাইনের দিকে সোজা যে একটা, ওটা হইলো আমরা মেইন যে একটা স্পট আছে লামাপুঞ্জি, ওইটা দেখতেও আমরা স্পটের কাছাকাছি যাচ্ছি।
তো গাইস, তো আমরা ফাইনালি জায়গা চলে আসছি, যে একটা ভাইরাল জায়গা লামাপুঞ্জি, যে দেখতে পাচ্ছেন খুব ভাইরাল একটা প্লেস। স্পট। এটা আবার ইন্ডিয়ার খুব সুন্দর কাশফুল জায়গাটা দেখো, খুব সুন্দর। কি?
জাম্বু।
জাম্বু।
ওই। ওর নাম ডি অ্যামব্রোস, ডি অ্যামব্রোস আমাদের।
অলরেডি আমরা মেইন গন্তব্য ছিল লামাপুঞ্জি কাঠর ঘরটা, খুব সুন্দর উপভোগ করছি, ফটো তুলছি, ভিডিও করছি। তারপর একটা খাসিয়া ছেলে আসলো, তার নাম জিগাইলাম, ও বলে ডিএম রোজ তার নাম। খুব পাকনা ছেলেটা। এখন আমরা কাশফুলের উদ্দেশ্যে রওনা, সবাই দেখতে থাকুন।
তারপর আমরা কাশফুল বর্তমানে এখন ও বাদ ও দেখতেছে এটা ইন্ডিয়া, মেইন ইন্ডিয়াতে পড়ছে। আমরা বর্তমানে বাংলাদেশ, এটা বাংলা সীমানা।
তো অলরেডি কাশফুলের উপরের পরিবেশটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর বলার মতো না। এখন আমরা নিচে দিয়ে যাচ্ছি, নিচের পরিবেশটা কিরকম দেখে আসি একটু, সবাই পাশে থাকেন।
তো ভিউটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ভিউ, বলার মতো না। আইলে দেখবা আপনারা ভিউটা কেমন। তো লোকেশন তো আছে, আমরা অলরেডি ভিডিও, তার ভিউটা দেখো।
ও
দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়া।
ইন্ডিয়া একবারে বর্ডারের সাইডে।
আজকে ভিউটা সেরা, আপনারা আইবা, উপভোগ করিয়া যাইবা। নৌকা আছেন আমরার ভাই সারিয়া একটু পোজ পাজ লইয়া। ভাই, আপনার অনুভূতিটা একটু প্রকাশ করলে ভালো হয়।
এত সুন্দর লাগে, বিশ্বাস করো আজকে।
তো এখানে অনেক নৌকা দেখা যাচ্ছে, এখানে নৌকাগুলো দিয়ে খাসিয়ারা নদী পার হয়ে তারা ইন্ডিয়াতে যায়। তো আমরা দেখিয়া কইলাম একটা ফটো তুলি। অলরেডি নৌকার গলয় দিয়া বইয়া একটা ফটো তুললাম, চশমা টশমা লাগাইয়া। বিকালের ওয়েদারটা সেরা ছিল, খুব সুন্দর একটা ওয়েদার।
তো ভাই, অনেক জায়গা ফাঁকাইছো, এখন একজন একজন করি আপনারা প্রকাশটা করউক্কা যে সৌন্দর্য কিরকম। তানজিলে কও।
এটা এমন একটা জায়গা, বুঝছেন নি, আপনারা না দেখলে বুঝতে পারতা না এটা হইছে। আমরা আইছি, মানে উপভোগ করছি, সেরা উপভোগ, ফটো তুলছি, আগুন ফটো হইছে, আপনারা আইবা, উপভোগ করবা। আপনারা অনেক জায়গা ভাই, আজকে কাশফুল আইয়া ভাই অনেক সুন্দর লাগছে, মানে এই যে প্রকৃতির দৃশ্য বা মোটামুটি খুব সুন্দর লাগছে আপনার। মন ভরিয়া একটা ফটো তুলতে পারে, আপনারা মন ভরিয়া ফটো তুলতে পারবা, তুলতে পারবা। আপনারা জায়গাটা দেখাউক্কা একটু ঘুরাইয়া।
জায়গাটা দেখউক্কা, আর লোকেশন তো আমরা ফুল ভিডিও দেখলে পাইবা, আইতে পারবা, সমস্যা নাই, ভিডিওটা দেখবা।